হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা সবাই মিলে সব আমাদের সব বাচ্চা পার্টি মিলে চলে এসেছি দিয়াদের বাড়িতে। আজকে দিয়ার জন্মদিন। দিয়ার কয় বছর হবে গো? দিয়ার কয় বছর হবে? সাত পূর্ণই আটে পড়বে। আমাদের সাথে সাথে কিন্তু আমাদের স্পেশাল গেস্ট ওই যে লালু, লালুও চলে এসছে। এই যে অঞ্জনা দি,
এই যে
এই যে সবাই, এই যে আর একটা সব থেকে সুখবর, বনি আমার মতো চুল কেটে এসছে।
বাবা বাড়ি মহরম নাকি মহরম নাকি আছে না, ও খেলা দিয়ে সব
এই যে, আর এই যে কেক, আমাদের এখন যে বানায় সবসময় কেক সে বানিয়েছে। পিয়া পিয়া পিসি তো পিয়া পিসি বানিয়েছে।
আমিন মিয়া
দিয়া বনু বড়ই যাচ্ছে সবাই আস্তে আস্তে।
হ্যালো,
হ্যাঁ বনি হাই কর।
হাই।
লাভলি রে ইয়ে করে। হাই হ্যালো, তুই চুল কেটে ফেলেছিস?
বল।
হ্যাঁ, হ্যাপি
বার্থডে টু you. ওরে ফুদে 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 ফুদে,
হ্যাপি বার্থডে। ও তুমি আর লাগবে না। এবার কাটো, ছোট করে কেটে দেখ, আজকে তো লাইছে।
মাকে খাওয়াও, ছোট করে খেলে মাকে খাওয়াও।
এই আগে দিদিদের খাওয়া,
হুম, এই নাও, এই নাও, এবার এখান থেকে তুলে দাও।
আগে মা, তারপর দিদি।
হ্যাঁ না, আগে মা, আগে মা, যাও যাও, আরে যাও।
নাও নাও নাও, পারে না পারতে
না না না, খাও খাও।
ওখান থেকে নাও, নিয়ে দিদিদের খাওয়া।
একটু গালে লাগিয়ে দাও।
এই কেমন শয়তান, এটাও জানে।
আবার গালে লাগাই তো।
নে এবার নাও।
না, দিদি খাও।
মানে এই যে দিদির দে খাইয়ে দে, একটু গালে চটকে মটকে দিবি।
দে বুনু, দে বুনু, লাগিয়ে দে, লাগিয়ে দে।
দে, হয়ে গেল তো।
হাতে দে একটু।
এ অল্প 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 দিবা এখন তো, তেল তেল করে, তেল তেল করে। মঞ্জু, মঞ্জু, কেকটা কাটো।
ফটো উঠে গেছে। হ্যাঁ, এই মানে কিপটা মানুষের মতো লাগছে।
আরে দেবে তো, খাও না।